গ্রামীণ এলাকার মানুষ ও ব্যবসায়ীদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের হাত দিয়ে কেটে উপ ডাকঘরের উদ্বোধন করা হল শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ফুলবাড়িতে যেখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছাড়াও তপনের বিধায়ক বুধুরায় টুডু নর্থ বেঙ্গল জেলারের পোস্ট মাস্টার রিজু গাঙ্গুলী সহ ডাকঘরের একাধিক আধিকারিকরা গঙ্গারামপুরের ফুলবাড়িতে এতদিন শাখা ডাকঘর হিসেবে কাজ চলছিল যার ফলে সীমিত লেনদেনে অসুবিধার মধ্যে পড়তে হতো এলাকার ব্যবসায়ী ও সাধারণ মানুষকে যার পরেই ওই এলাকায় ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষের দাবি তোলেন উপ ডাকঘরে এলাকার সাংসদ সুকান্ত মজুমদারকে উপ ডাকঘরের বিষয়ে জানালেন বিশিষ্ট দপ্তরের জানিয়ে ফুলবাড়ি উপ ডাকঘরের ব্যবস্থা করেন শুক্রবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফুলবাড়ি উপ ডাকঘরের উদ্বোধন করা হয় এদিন ফিতে ফেটে ও প্রদীপ মধ্যে দিয়ে ফুলবাড়ি উপ ডাকঘরের উদ্বোধন করেন বালুঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এদিন বালুঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনুন বহুদিনের এখানকার জনতার দাবি জনগণের দাবি যেখানে যে ব্রাঞ্চ পোস্ট অফিস ছিল অর্থাৎ শাখা ডাকঘর ছিল তাকে উপ বা সাব পোস্ট অফিসে রূপান্তরিত করার দাবি ছিল সেই দাবি আজকে পূরণ হলো আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেই পবিত্র দিনে এখানে জনগণের যেই দাবি আমার লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত সেই দাবি পূরণ হয়েছে আমাদের এই দাবি পূরণে আমাদের উদ্ধ্রাই টুডু মহাশয় যিনি এখানকার বিধায়ক তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমি ধন্যবাদ জানাই পোস্ট অফিসের সকল আধিকারিকদেরকে আমাদের চিফ সাহেব এসছেন যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন উত্তরবঙ্গের তিনি এসেছেন তিনি সহ তার সকল যারা কর্মচারী আছেন যারা অফিসার আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াজিকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে ফুলবাড়ির মানুষের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ করেছেন আরেকটা বিষয় হচ্ছে যে শিখা চট্টোপাধ্যায় আপনাদের ফুলবাড়ি ঠাকুর বিধায়ক বিজেপি বিধায়িকা বিধানসভায় আবার পৃথক কি মানে ব্যক্তিগত দেখুন গতকাল আমি আমাদের অবস্থান এ বিষয়ে স্পষ্ট করেছি এর আগেও করেছিলাম আবার করছি উত্তরবঙ্গে অনুন্নয়নের জন্য মাঝে মাঝে এই ধরনের দাবি ওঠে কিন্তু বিজেপি স্ট্যান্ড পরিষ্কার এবং ক্লিয়ার আমরা মনে করি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেভাবে পশ্চিমবঙ্গ তৈরি করে রেখে গেছিলেন যে রূপে রেখে গেছিলেন পশ্চিমবঙ্গ সেই রূপেই থাকবে পশ্চিমবঙ্গের উত্তর পার্টে উন্নয়ন হয়নি এবং অনেক পার্টি হয়নি শুধু উত্তর না পশ্চিমাঞ্চলে হয়নি জঙ্গলমহলে বিস্তীর্ণ এলাকায় হয়নি সেই উন্নয়নের জন্য যদি অন্য কিছু ভাবা হয় সেটা ভাবা যেতে পারে কিন্তু রাজ্য ভাগের পক্ষে নই তবে এই জাতীয় ডাকঘর উদ্বোধনের ফলে সর্বস্তরের মানুষ যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই দক্ষিণ গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস প্রতীক বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রাইগন্স পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল পুরোপুরি লাভ উসুল করুন ওম শান্তি উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি শান্তি তথা জ্ঞান অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে চলবে দোসরা মার্চ দু পর্যন্ত ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার এমন মহতি আয়োজন এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে যেমন অনিদ্রা ভয় টেনশন থেকে মুক্তি ক্রোধ ও সম্পর্কে টানাপড়েন মুক্ত জীবন সন্তানের মেধা শক্তি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি দশ ফুট উচ্চ শিবলিঙ্গ কুম্ভকর্ণের রাজদরবার স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা আধ্যাত্মিক এটিএম ব্যাংক এছাড়াও থাকছে মজাদার খেলা সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসর নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও এক দূরত্বে সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

त्यौहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री ओनली इन सिनेमा आप चाकरी पुरी चाक्री पुरीक्षर थी चाक्री पुरीक्षर खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স